ফি বছর ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয় বারুইপুর পুরসভার বিস্তীর্ণ ওয়ার্ড। এবারও রাতের বৃষ্টিতে ফের জলমগ্ন পুরসভার 4, 10, 11, 14 নম্বর ওয়ার্ড। 4 নম্বর ওয়ার্ড রাস্তা, বাড়িতে জল, স্কুলে যেতে পারছে না পড়ুয়ারা। 10 ও 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ঘরে জল ঢুকে গিয়েছে।
প্রতি প্রতি বছরই সমস্যা।
প্রতি বছরই সমস্যা।
এই যে বাজারে যাচ্ছেন, একদম নোংরা জলে শাড়ি ভিজে বাড়ি ফিরছেন, কি বলবেন?
এটা তো আমাদেরই তো খুব খারাপ লাগে, এরকম নোংরা জল ঘেঁটে বাজারে যাওয়া, নিজেদেরই তো খারাপ লাগবে না।
ঘরে জল ঢুকে গেছে?
হুম, ঢুকেছে।
এই স্কুলের বাচ্চাদের তো
যেতে খুব অসুবিধে হয়, বাচ্চাদের যেতে তো অসুবিধে একদম তো, হ্যাঁ অসুবিধা।
কি চাইছেন?
চাইছি আমাদের এখানে এটা ভালো হোক। কেউ তো চাইবে না যে আমরা এরকম ডুবে থাকি বা এরকম কষ্টের মধ্যে আমরা যাতায়াত করি। এটা তো ভালো হোক, আমরা এটাই চাইছি।
রাস্তা জলমগ্ন, নর্দমার জল ও বৃষ্টির জল মিশে একাকার। চরম দুর্ভোগে পড়েছেন এলাকার বাসিন্দারা। অভিযোগ, ফি বছর জল জমলেও পুরসভার কোনো নজর নেই। পানীয় জলের কল জলের তলায়। বারংবার কাউন্সিলরদের জানিয়েও কাজ হয়নি। ক্ষোভ জমছে বাসিন্দাদের। সামনে বিধানসভা ভোট, সেই ভোটে এর জবাব দেবে বাসিন্দারা, এমনই বক্তব্য তাদের। বাসিন্দারা বলেন, দুদিন ধরে জল জমে থাকে, অসুবিধায় পড়তে হয়, কাউন্সিলররা দেখতে আসেন না। কবে এই সমস্যা মিটবে প্রশাসন বলতে পারবে। কেন একদিনের ভারী বৃষ্টি হলেই ফি বছর দুর্ভোগ পোহাতে হবে? পাশাপাশি বিভিন্ন পঞ্চায়েত এলাকার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কল্যাণপুর সহ বিভিন্ন এলাকা এক হাতে সমান জল জমে গেছে। বিশেষ করে কয়েকটি স্কুল রয়েছে, সেই স্কুলের ছাত্রছাত্রীদের সেই জল পেরিয়ে যেতে হচ্ছে স্কুলে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।